শতকরা অঙ্ক নিয়ে যারা প্রচণ্ড ভয় পান, চাকরির পরীক্ষায় এই ধরনের অঙ্ক অসংখ্যবার আসে এবং আসবেই আসবেই। অতএব এই অঙ্ক নিয়ে যারা ভয় পান, আজকে তাদের ভয়কে জয় করার সময়। মাত্র 10 সেকেন্ডে এই অঙ্কর সমাধান করবেন। দেখুন, এই অঙ্কটা আসছে 2017 সালে পূবালী ব্যাংকে। তাহলে এই ধরনের অঙ্কের সমাধান কিভাবে করবেন? 2%-এর ভগ্নাংশ কত? জাস্ট এই ধরনের অঙ্ক দেখার সাথে সাথে আপনি দুই বসিয়ে জাস্ট ওই পার্সেন্ট পাশে থাকলেই আপনি সরাসরি 100 দিয়ে ভাগ করে দেন। ভাগ করলে কি হবে? 2 দিয়ে এটাকে কাটলে হয় 50, অর্থাৎ উত্তর হয়ে গেল 50। ব্যাস, অঙ্ক শেষ। আর অন্য কোনো নিয়মের প্রয়োজন নাই, একেবারে সরাসরি দেখার সাথে সাথে ভাগ করে দেন। 2 নম্বর অঙ্কটা দেখুন, 35%কে দশমিকে প্রকাশ করুন। এই অঙ্কটা এসেছে 2015 সালে পানি উন্নয়ন বোর্ডে। অতএব এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুবই সহজ অঙ্ক, কিন্তু যারা পারে না তাদের জন্য অনেক কঠিন। তাহলে এই অঙ্কগুলো কীভাবে সমাধান করবেন? পূর্বের নিয়মে 35কে এখানে বসিয়ে দিন আর 100 দিয়ে ভাগ করে দিন। 100 দিয়ে ভাগ করলে এখানে কি বলছে? দশমিকে প্রকাশ করতে বলছে। তার মানে আপনি যখনই নিচে 100 থাকবে, তার মানে যে অঙ্কটা, যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা একটা জিরোর জন্য এক ঘর, দুইটা জিরোর জন্য দুই ঘর, অর্থাৎ দুই ঘর আগে একটা দশমিক বসিয়ে দিন। ব্যাস, উত্তর শেষ। কোনটা হলো উত্তর? উত্তর হলো খ নাম্বার। 3 নম্বর অঙ্ক দেখেন, এই অঙ্কটা আসছে মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2006। অতএব এই অঙ্কগুলো সামনের যে কোনো চাকরি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অঙ্কটা কি বলছে? 125% এর সমান ভগ্নাংশ কোনটি হবে? ক, খ, গ, ঘ। দেখুন, এই অঙ্কগুলো পূর্বের নিয়মে একই সমাধান করবে। সমাধান কি? 125 নিচে 100 দিয়ে ভাগ দিন, কি হয়ে যাবে? দেখুন, 25 দিয়ে কাটুন, 25 দিয়ে যদি কাটি তাহলে এটা কাটলে 25 যায় এর ভিতরে, 5 25-এ 125, আর এখানে 25 দিয়ে কাটলে হয়ে যায় 4, অর্থাৎ উত্তর হবে 5/4। উত্তর কোনটা হলো? খ নম্বর। ঠিক এভাবে করে মাত্র 10 সেকেন্ডে যে কোনো চাকরি পরীক্ষা এই ধরনের প্রশ্ন আসা মাত্রই 10 সেকেন্ডের ভিতরে দেখার সাথে সাথে আপনি সমাধান করতে পারবেন।